ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে আপনার পছন্দের ড্রেসগুলি। আর আজকে আপনাদের জন্য এত সুন্দর বুটিক্সের একটা dress নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল ব্ল্যাক লাভারদের জন্য। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের dress. এগুলি সম্পূর্ণ কি করা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা, ম্যানুয়ালের কাজ। তারপরে ব্যাক সাইডটাও সুন্দর হবে, অল ওভার প্রিন্ট করা থাকবে, কালারটাও সুন্দর লাগে, কম্বিনেশনটা সুন্দর পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি খুবই দ্রুত হচ্ছে পারচেস করে ফেলবেন, কারণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সবচেয়ে কম প্রাইসে দেই বলেই সবসময় বিলাল এন্টারপ্রাইজ সবচেয়ে জনপ্রিয়। আর এটা কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, এটা চলে আসবে অনলি ফর আপনাদের জন্য। দোপাট্টাটা থাকবে বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা পাবেন। আর প্রাইস কিন্তু হচ্ছে খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শত পঞ্চাশ টাকার মধ্যে। এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা dress, যেটা হচ্ছে বুটিক্সের মাঝে ম্যানুয়ালের কাজ করা পাবেন। এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ম্যানুয়ালের কাজ করা। তারপরে নিচে কিন্তু হচ্ছে এখানে একটা জরি ওয়ার্কের মধ্যে কাজ করা পাবেন। সুন্দর একটা কালার কম্বিনেশন, সুন্দর একটা ডিজাইন। যার এই dress টা ভালো লাগবে খুব সহজেই অর্ডার করে ফেলতে পারেন। এটার প্রাইস নয়শো পঞ্চাশ, এটা সবার জন্য। যারা একশো পিস নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে প্রাইস এটাই দিয়েছি আপনারা। শুধু পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত হচ্ছে যোগাযোগ করে ফেলবেন, কারণ এই